পুরসভার ভাইস চেয়ারম্যান সহ 11 জন কাউন্সিলরের গড়হাজিরের বোর্ড মিটিং। সেই মিটিংয়ে 7 কোটি টাকার উদ্বৃত্ত বাজেট পেশ হলো coochbehar পুরসভায়। বুধবার দুপুর 12টায় বোর্ড মিটিং শুরু হয়। প্রায় 3 ঘন্টার মিটিংয়ে 2025-26 অর্থ বৎসরে 193 কোটি টাকা আয় এবং 186 কোটি টাকা ব্যয় ধরা হয়েছে। 20 সদস্যের coochbehar পুরসভায় তৃণমূল কাউন্সিলর সংখ্যা 18, সিপিএম এর 2। এদিন তৃণমূলের 7 এবং সিপিএম এর 2 কাউন্সিলর হাজির ছিলেন। যদিও বাকি কাউন্সিলরদের গড় হাজির নিয়ে কোনো মন্তব্য করতে চাননি পুরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ। এই বিষয়ে তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন বলেন, বিষয়টি কাউন্সিলররা মিটিয়ে নেবেন, এতে দলের কোনো বিষয় নেই, কারণ সবাই তৃণমূল কংগ্রেসের।
যে ঘটনাটা ঘটেছে, পৌরপতি এবং পৌর কাউন্সিলররা তারা যৌথভাবে আলোচনা করে সমস্ত কিছু সমাধান করবে। এখানকার যে সমস্যা, আমাদের দলের প্রার্থীরা, কাউন্সিলর, পৌরসভার যিনি পৌরপতি তিনিও আমাদের দলের মনোনীত পৌরপতি। এটা পৌরপতি এবং কাউন্সিলররা যৌথভাবে আলোচনা করে পৌর সমস্যার সমাধান করবে।
দল কোনো ইন্টারফেয়ার বা কিছু করবে না?
এটা তো পৌরপতির ব্যাপার, আমাদের সবাই তো আমরা এখানে দল ইন্টারভিউ কি করবে? দলের তো ইন্টারভিউর কোনো প্রশ্ন নেই। পৌরপতি তৃণমূল কংগ্রেসের, কাউন্সিলর তৃণমূল কংগ্রেস, তারাই বসে কি সব সমস্যার সমাধান করবে, দলের এখানে কোনো প্রশ্ন নেই।
বিজেপি জেলা সভাপতি অভিজিৎ বর্মন বলেন, আজ coochbehar পৌরসভার বাজেট অধিবেশনে 11 জন কাউন্সিলর অনুপস্থিত। তাদের মধ্যে যে গোষ্ঠীদ্বন্দ্ব রয়েছে সেটা প্রকাশ্যে চলে এসেছে। তাদের নিজেদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্বের কারণে উন্নয়নমূলক কাজগুলো পিছিয়ে পড়ছে এবং থমকে পড়ছে উন্নয়ন।
দেখুন, বিষয়টা হচ্ছে যে তৃণমূল কংগ্রেসের মধ্যে যে দুটো পার্ট বা গোষ্ঠী, এটা পরিষ্কার প্রমাণিত করে যে একটা বোর্ড মিটিংয়ে যেখানে বাজেট নিয়ে মিটিং হচ্ছে, সেই বাজেট মিটিং এ 11 জন অনুপস্থিত মানেটা কি? একদম পুরোপুরি দুটো গোষ্ঠী। আর একদিকে এই গোষ্ঠীর জন্য যে coochbehar এর যে উন্নয়নের জন্য যে বাজেট মিটিং, সেই বাজেট মিটিং তারা আজকে গড় হাজির। তো আগামী দিনে এরা কিসের উন্নয়ন করবে, কি উন্নয়ন করবে coochbehar এর? এটা তো পরিষ্কার পরিষ্কার বলি যে মানুষ সবকিছু জানে, গোষ্ঠীকন্দল জানে। আজকে মানুষের উন্নয়ন ব্যাহত হচ্ছে coochbehar এ। আগামী 2026 সালে তার যোগ্য জবাব মানুষ দেবে।